আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশে বিদেশে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ ফখরুল হুসাইন। তো আজকে কথা বলবো আসলে আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই হিসাবে আপনারা জানেন যে পুরো দেশেই বিভিন্নভাবে মানসিক রোগী আছে, মাদকাসক্ত রোগী আছে, কিন্তু তাদের যে সঠিক মানে তাদেরকে সঠিকভাবে পরিচালনা করা বা তাদের সঠিক চিকিৎসা কিংবা তাদের সাথে যে বসে যে খুব সুন্দরভাবে কথা বলার এই মন মানসিকতা কিন্তু আসলে আমাদের অনেক মানুষেরই নাই। তো আমি বলবো মাদকাসক্ত মানে অপরাধী না, যে কোনো রোগের মতন এটা রোগ, সু-চিকিৎসার মাধ্যমে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিন। ব্রেন এন্ড লাইফ হসপিটাল আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। তো আজকে যে কথা বলতে চাই, ব্রেন এন্ড লাইফ হসপিটাল দীর্ঘ আজকে 25 বছর মানে অতিবাহিত হচ্ছে। দীর্ঘ 25 বছর ধরে আমরা যে দেখেন একইভাবে মানুষকে যে ধরেন যে মাদকাসক্ত তারা ট্রিটমেন্ট দিয়ে আসছি, যে মানসিক রোগী তাকে ট্রিটমেন্ট দিয়ে আসছি, কিন্তু আমাদের মধ্যে মানুষের মধ্যে কেন পরিবর্তন হচ্ছে না? একজন বাবা তার সন্তানকে, মাদকাসক্ত সন্তানকে ভর্তি করলো, কিন্তু আরেকটা সন্তান কিভাবে মাদকাসক্ত হয়, এই জিনিসগুলো আমরা চিনতে মানে বুঝতে পারি না যে সমাজে এত সচেতনতার কেন অভাব। একটা ভাই যদি মাদকাসক্ত হয় তাহলে এই ভাই তো তার কাছ থেকে শিখতে পারে যে মাদক যে একটা ভয়াবহ ব্যাধি, মাদক মানে সর্বনাশা মাদক, মাদকে আপনার ব্রেন নষ্ট করে দিবে, মাদকে আপনার মন নষ্ট করে দিবে, মাদকে আপনাকে সমাজ থেকে দূরে নিয়ে চলে যাবে, মাদক আপনাকে ফ্যামিলি থেকে দূরে নিয়ে যাবে, মাদক আপনার সন্তান থেকে দূরে নিয়ে যাবে, মাদক আপনার স্ত্রীর কাছ থেকে দূরে নিয়ে যাবে। মাদক এমন একটা ভয়াবহ ব্যাধি যেটা আপনার সমাজে কোথায় আপনার স্থান থাকবে না, সবাই আপনাকে দেখে ধিক্কার দিবে। এত ঘৃণিত একটা মানে নেশা, সেই নেশার পিছনে আমাদের শিক্ষিত ছেলেরা কিভাবে যে দিনের পর দিন, রাতের পর রাত কিভাবে তারা এটার সাথে মিশে আছে। আমি দীর্ঘ 25 বছর ধরে এই জিনিসটাই চিন্তা করি যে একই কাজ বারবার কিভাবে মানুষ করে। আল্লাহ তো বলছেন যে বান্দা তুমি তওবা করো, তওবা করে তওবা আল্লাহ কবুল করেন। তো মাদকাসক্ত ব্যক্তি তিনি এখন কি আসলে কি এটা অভিশাপ, আমরা কি বলবো, নাকি এটা রোগ? যদি রোগ হয়, আমরা কিছুদিন আগে দেখছেন করোনা আমাদের দেশে আসছে, আমরা করোনাকে কিন্তু কেউ ধরতে যাই নাই, করোনার কাছে আমরা যাই নাই। কিছু মানুষ আছে, নিকট আত্মীয় যারা আছে তারা কিন্তু করোনার সাথে যুদ্ধ করেছে, কিন্তু জেনে শুনে। আমরা মাদক যদি এরকম একটা ভয়াবহ ব্যাধি হয়, তার থেকে কেন আমরা দূরে থাকছি না? আর যারা মাদক বিক্রি করছেন আমরা তাদেরকে কেন সমাজে কেন তাদেরকে আমরা আলাদা করছি না? যে মাদক বিক্রি করে সে তো আমার ভাই না, যে মাদক বিক্রি করে সে আমার বন্ধু না, যে মাদক বিক্রি করে সে ভালো মানুষ না, যে মাদক বিক্রি করে সে একটা সন্ত্রাসীর চেয়েও আরো খারাপ।
একটা সন্ত্রাসী কিন্তু দেখেন কাউকে যদি আঘাত করে পরে তাকে ট্রিটমেন্ট করা ভালো করা যায়, কিন্তু একবার যদি কাউকে মাদক ধরাইয়া দেওয়া হয়, এই মাদক থেকে সহজে কিন্তু বের হওয়া যায় না। তা আমি বলবো এটা একটা ভয়াবহ ব্যাধি। যে মাদক খাওয়ার জন্য যে আপনাকে বলে সে আপনার ভাই না, সে আপনার শত্রু। যে মাদক বিক্রি করে সেও আপনার শত্রু। যে মাদক বিক্রি করে সবার দুশ্মন, সে বাংলাদেশেরও দুশ্মন। সে দেখেন অন্য কোনো দেশের এজেন্ট, যে বাংলাদেশের সোনার ছেলেদেরকে কিভাবে মাদকাসক্ত করবে। আমরা দেখছি এখন ইদানিং গ্রাম দেশে মাদকের সরাসরি চলে যাচ্ছে, বেছে বেছে প্রত্যেকটা, মানে ধরেন কিভাবে বোঝাবো, ভালো ভালো ফ্যামিলির ছেলেদেরকে কিভাবে মাদকাসক্ত করা যায়, ওই বাচ্চাগুলোকে টার্গেট করে টার্গেট করে মাদকাসক্ত করা হচ্ছে। একই গ্রামে দেখা গেল চারটা পাঁচটা ছেলেকে মাদকাসক্ত করে দেওয়া হচ্ছে, কারণ ওদের কোনো পয়সা লাগছে না, বিনা পয়সা তাদেরকে মাদকাসক্ত, তাদের কাছে মাদক তুলে দিচ্ছে। কারণ এই পাঁচটা ছেলে যদি গ্রামে এই মাদকাসক্ত ব্যক্তির পক্ষে চলে যায়, মাদক যে বিক্রি করে তার পক্ষে চলে যায়, তখন হবে কি, ওই এলাকাতে তার আর কোনো প্রবলেম থাকবে না। এই জন্য বলছি ভাই আমার, বন্ধু আমার, যে যেখানে আছেন আপনারা মাদককে ঘৃণা করুন, মাদকাসক্তকে নয়। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজান পড়ে গেছে। আমরা চাই প্রত্যেকটা মানুষ ব্রেনের লাইফের সাথে থাকেন। আমরা বলি মাদকাসক্ত মানে অপরাধী না, যে কোনো রোগের মতন রোগ, সু-চিকিৎসার মাধ্যমে তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিন। ব্রেন এন্ড লাইফ হসপিটাল আপনার কাছে ছিল, আছে, থাকবে। ব্রেন এন্ড লাইফ হসপিটাল বাংলাদেশের প্রাণকেন্দ্র গ্রিন রোডে অবস্থিত। এটার মোবাইল নাম্বার 01742544000। আমার নিজের পার্সোনাল নাম্বার 01713031449। তো আমি বলবো আমরা অঙ্গীকারবদ্ধ, প্রত্যেকটা মাদকাসক্ত ব্যক্তিকে আমরা সুস্থ করতে চাই। 1 থেকে 1.5 মাস নিজের ইচ্ছায় যদি কেউ আসে আমাদের কাছে, আমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে তাকে সম্পূর্ণ সুস্থ করে তাকে বাসায় ফিরিয়ে দেব। আর যদি লো কস্টে যদি ট্রিটমেন্ট করাতে চান, আমাদের রিহ্যাব সেন্টার আছে, মাত্র 35,000 টাকা মান্থলি কস্ট দিলে আপনি রিহ্যাব সেন্টারে মাসে 35,000 টাকা করে দিয়ে আপনি তাকে ট্রিটমেন্ট করাতে পারবেন। আর যদি হসপিটাল সার্ভিস নেন তাহলে তো বোঝেনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।